নমস্কার বন্ধুরা, আপনারা যারা একটি সম্মানজনক সংস্থায় চাকরি খুঁজে আছেন এবং মানুষের সাথে সরাসরি কাজ করতে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটি দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গের অন্যতম সেরা এবং সুরক্ষিত ডায়াগনস্টিক হলো সুরক্ষা ডায়াগনস্টিক। এই ফ্রন্ট অফিসে এক্সিকিউটিভ বা রিসেপশনিস্ট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি এমন একটি পদ যেখানে আপনি একটি সংস্থার মুখ হয়ে ওঠেন এবং গ্রাহকদের প্রথম যোগাযোগের মাধ্যমে হিসেবে কাজ করেন। এই পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই চাকরিটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানাবো সুরক্ষা ডায়াগনস্টিকের মতো একটি সংস্থায় কাজের পরিবেশ কেমন, ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ পদের মূল দায়িত্বগুলি কি কি, এই পদের জন্য কি কি যোগ্যতা দক্ষতা প্রয়োজন, কিভাবে এই পদের জন্য নিজেকে প্রস্তুত করবেন এবং ইন্টারভিউ সহ সফল হবেন, এই ধরনের পদে বেতন কেমন হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ এই আলোচনা আপনার কেরিয়ারকে একটি নতুন দিশা দেখাতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরির খবর আপডেট পেতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। সুরক্ষা ডায়াগনস্টিক একটি সংক্ষিপ্ত পরিচিত আলোচনার আগে আসুন আমরা সুরক্ষা ডায়াগনস্টিক সম্পর্কে সংক্ষিপ্ত জেনে নিই। সুরক্ষা ডায়াগনস্টিক পূর্ব ভারতের একটি অগ্রণী এবং বিশ্বস্ত ডায়াগনস্টিক পরিষেবা প্রদানকারী সংস্থা। উন্নত প্রযুক্তি এবং অভিজ্ঞ ডাক্তারদের নিয়ে তারা বহু বছর ধরে সাধারণ মানুষের কাছে সঠিক রোগ নির্ণয় পরিষেবা পৌঁছে দিচ্ছে। যেমন একটি পেশাদার সংস্থার কাজ করা করা আপনার কেরিয়ারের জন্য একটি বড় প্রাপ্তি হতে পারে। পদের নাম ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ বা রিসেপশনিস্ট। এই পদে যে কোনো সংস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একজন ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ গ্রাহক ও রোগীর কাছে সংস্থার প্রথম প্রতিচ্ছবি তৈরি করে। আপনার ব্যবহার, কথা বলার ধরন এবং কাজ করার দক্ষতার উপর সংস্থার সুনাম অনেকাংশে নির্ভর করে। ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ বিজ্ঞপ্তিতে উল্লেখিত দায়িত্বগুলো শুধুমাত্র কয়েকটি পয়েন্ট নয়, এর পেছনে রয়েছে বিস্তৃত কম কর্মক্ষেত্র। আসুন প্রতিটি দায়িত্ব বিস্তারিতভাবে বুঝি। দর্শনার্থীদের অনু অভ্যর্থনা এবং সহায়তা করা। কারা এই দর্শনার্থী? সুরক্ষা ডায়াগনস্টিকের ক্ষেত্রে দর্শনার্থী মূলত রোগী এবং তাদের পরিবারের লোকজন। এছাড়াও ডাক্তার, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, অন্যান্য ব্যবসায়িক সহযোগিতা আসতে পারে। কিভাবে সহায়তা করবেন? রোগীদের হাসি মুখে অভ্যর্থনা জানানো, তাদের সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনা, সঠিক বিভাগ যাওয়ার পথ দেখানো এবং তাদের মনোভরসা যোগ যোগানোটাই আপনার প্রধান কাজ। এই জন্য রোগী যখন অসুস্থ অবস্থায় এখানে আসেন তখন আপনার একটু ভালো ব্যবহার তার মানসিক কষ্ট অনেকটাই লাঘব করতে পারে। ফোন কলের উত্তর দেওয়ার এবং সঠিক বিভাগে সংযোগ করা। সারাদিন বিভিন্ন ধরনের ফোন কল আসতে পারে, যেমন অ্যাপয়েন্টমেন্ট বুকিং, টেস্ট রিপোর্টিং খোঁজ, কোনো নির্দিষ্ট টেস্টের দাম এবং প্রস্তুতি সম্পর্কে জিজ্ঞাসা, ডাক্তারের সময়সীমা জানা ইত্যাদি। আপনাকে শান্তভাবে এই সঠিকভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। যদি কোনো কল অন্য বিভাগে যেমন প্যাথোলজি ল্যাব, বিলিং সেকশন দেওয়ার প্রয়োজন হয় তবে সেটিকে সঠিকভাবে রুট বা ট্রান্সফার করতে হবে।
আবর্জনা এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সংগঠিত রাখা। একটি ডায়াগনস্টিক সেন্টারকে আবর্জনা এলাকা হলো তার আয়নার মতো। একটি পরিষ্কার এবং গোছানো থাকলে রোগীদের মনে একটি ইতিবাচক প্রভাব পড়ে। আপনার খেয়াল রাখতে পারা হবে যাতে ওয়েটিং এরিয়া সবসময় পরিচ্ছন্ন থাকে, মেগা ম্যাগাজিন বা খবরের কাগজগুলো পরিপাটি করে রাখা থাকে এবং একটি শান্ত পরিবেশ বজায় রাখে। কর্মীদের প্রশাসনিক সহায়তা প্রদান। এই দায়িত্বের অধীনে আপনাকে বিভিন্ন ধরনের কাজ করতে হতে পারে, যেমন প্রয়োজনীয় ডকুমেন্ট ফটোকপি করা, রোগীদের তথ্য ফাইল, ছোটোখাটো হিসাব রাখা, পেটি ক্যাশ এবং অন্যান্য বিভাগের সাথে সমন্বয় সমাধান করা, ইনকামিং ও আউটগোয়িং মেল পরিচালনা করা, সংস্থার আসা চিঠি, কুরিয়ার বা পার্সেল গ্রহণ করা এবং সেগুলিকে সঠিক ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া। এইভাবেই সংস্থা থেকে বাইরে পাঠানো কোনো ডকুমেন্ট, পার্সেল পার্সেল সঠিকভাবে পাঠানোর ব্যবস্থা করা আপনাদের দায়িত্বের মধ্যে পড়তে পারে। এটি একটি পদের অন্যতম প্রধান কাজ। আপনাকে কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, রোগীদের সুবিধা অনুযায়ী সময় দেওয়া, অ্যাপয়েন্টমেন্টের বাতিল বা পুনর্নির্ধারণ করা এবং সমস্ত কিছু সঠিক রেকর্ড রাখা অত্যন্ত জরুরি। অফিসের ক্যালেন্ডার পরিচালনা করা, ডাক্তারের সময়সূচি, কর্মীদের ছুটির দিন বা সংস্থার কোনো বিশেষ মিটিং বা ইভেন্টের তারিখ অফিসের ক্যালেন্ডার আপডেট রাখার দায়িত্ব আপনার উপর থাকতে পারে। প্রয়োজনীয় যোগ্যতা, দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা। বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদের জন্য যে কোনো শাখা স্নাতক বা ব্যাচেলর ডিগ্রি থাকা প্রয়োজন। আপনি বিএ, বিকম, বিএসসি যাই পাশ করে থাকুন না কেন আবেদন করতে পারবেন। এটি প্রমাণ করে যে আপনার শেখার এবং বোঝার ক্ষমতা রয়েছে। অপরিহার্য দক্ষতা, চমৎকার কথোপকথন এবং অন্তর্ব্যক্তির দক্ষতা। আপনার কথা বলার ধরন হতে হবে স্পষ্ট, নরম এবং সহানুভূতিশীল। যেহেতু আপনাকে প্রতিদিন বিভিন্ন মানসিক অবস্থা মানুষের সাথে কথা বলতে হবে, তাই ধৈর্য ধরে তাদের কথা শোনা এবং সঠিক সমাধান দেওয়াটা খুব জরুরি। কলকাতা বা পশ্চিমবঙ্গের পরিবেশ বাংলা, হিন্দি এবং ইংরেজি এই তিনটি ভাষায় কথা বলার দক্ষতা আপনাকে বাড়িতে বাড়তি সুবিধা দেবে। সুসংগঠিত এবং খুঁটিনাটি বিষয়ে মনোযোগী। এই কাজে সামান্য ভুল বড় সমস্যা তৈরি করতে পারে, যেমন রোগীদের নাম বা বয়সের ভুল রেজিস্ট্রেশন, ভুল অ্যাপয়েন্টমেন্টের বুকিং ইত্যাদি। তাই প্রতিটি কাজ, বিশেষ করে ডেটা এন্ট্রির সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে। নিজের কাজের জায়গায় এবং ফাইলপত্র গুছিয়ে রাখার অভ্যাস থাকাটাই আবশ্যক। একসাথে একাধিক কাজ করা এবং গুরুত্বপূর্ণ অনুযায়ী কাজ বাছাই করার ক্ষমতা। একই সময় হয়তো ফোন বাজছে, সামনে একজন রোগী দাঁড়িয়ে আছেন এবং অন্য একজন কর্মী আপনার কাছে কিছু জানতে চাইছেন। এই পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে কোনো কাজটি আগে করতে হবে তা বিচার করার ক্ষমতা থাকা প্রয়োজন। এই দক্ষতা আপনাকে একজন সফল ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ করে তুলবে। বেতন এবং কেরিয়ারের সুযোগ। যদি বিজ্ঞপ্তিতে সরাসরি বেতন উল্লেখ নেই, তবে কলকাতা এবং পশ্চিমবঙ্গের শিল্প মান অনুযায়ী একজন অভিজ্ঞতা ফ্রন্ট অফিস বা এক্সিকিউটিভের জন্য মাসিক বেতন আঠারো হাজার থেকে আট হাজার টাকা তার বেশি হতে পারে। আপনার অভিজ্ঞতা, দক্ষতা এবং ইন্টারভিউ পরামর্শ পারফরমেন্সের উপর এটি নির্ভর করবে। এরপর থেকে আপনার কেরিয়ার শুরু করার পর অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে আপনি senior front office executive, floor manager বা পেনশন পেশেন্ট করা কেয়ার কোঅর্ডিনেটর মতো উচ্চতর পদে উন্নীত হতে পারে। ইন্টারভিউর জন্য কীভাবে প্রস্তুতি নেবেন? এই পদের ইন্টারভিউ আপনার বিষয়গত জ্ঞানের চেয়ে আপনার ব্যক্তিত্ব, ধৈর্য এবং পরিস্থিতি সামলানোর ক্ষমতা বিশেষ পরীক্ষা হবে। কিছু সাধারণ ইন্টারভিউ প্রশ্ন: আপনার নিজের সম্পর্কে কিছু বলুন। পড়াশোনা এবং পরবর্তী কাজের অভিজ্ঞতার পাশাপাশি আপনাকে কমিউনিকেশন দক্ষতা আপনার জোর দেবে। আপনি শুরু করা ডায়াগনস্টিক কেন কাজ করতে চান এটা আপনাকে বলতে হবে। যদি একজন খুব ক্ষুব্ধ রোগী আপনার সাথে চিকিৎসা করে কথা বলেন, আপনি কিভাবে পরিস্থিতি সামলাবেন?
তো বন্ধুরা, সুরক্ষা ডায়াগনস্টিক ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ পদে শুধুমাত্র একটি চাকরি নয়, এটি একটি পরিষেবা বটে। এখানে আপনি প্রতিদিন নতুন মানুষের সাথে পরিচিত হবেন এবং তাদের প্রয়োজন পাশে দাঁড়ানোর সুযোগ পাবেন। আপনি যদি মানুষের সাথে মিশতে ভালোবাসেন এবং একটি চ্যালেঞ্জ অর্থাৎ সম্মানজনক কেরিয়ার করতে চান, তাহলে এটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। আবেদন করার জন্য আপনাকে সুরক্ষা ডায়াগনস্টিক অফিসিয়াল ওয়েবসাইটে কেরিয়ার বিভাগে নজর রাখতে পারেন বা অথবা লিঙ্কডইন আইডি অন্যান্য বিশেষজ্ঞ জব পোর্টালে খোঁজ নিতে পারেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে এবং তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। ঠিক আছে, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, তথ্যপূর্ণ মনে হয়, তাহলে আপনি জানাতে পারেন। ভিডিওটি শুরু করার আগে একটি অত্যন্ত জরুরি কথা বলতে চাই। তো ঠিক আছে, এই নিয়ে এসে পুরো বিস্তারিত। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।